টাকা ফালান, কেচি নেন, ফিতা কাটেন।
কেচি লাগবো না, কেচি আমরা নিয়ে আইছি।
খবরদার, ফিতায় হাত দিবেন না।
কি বেয়াই, তব দেখায় গেলেন নাকি? টাকা দেন, ফিতা কাটেন।
বাবারা, টাকাটা দিয়ে দে না।
বের হাত তো মাশাআল্লাহ। তোর শাড়িটা তো দেখতে ভালো।
হ, শাড়িটা তো ভালোই আছে। আগে দেখলে আমিই তো বিয়াটা করতাম।
আসেন দুলাভাই, নামেন। হায় হায়, জামাই আনছেন, জুতা কই? জামাই নাকি খালি পায়ে নিয়ে যাবেন? জুতা নিতে চাইলে 5000।
এক মিনিট, শেষের জমানা তো সবকিছু ডাবল ডাবল।
এতদূর পিছনে পিছনে আসলেন যে?
যতটুক পারছি নজর নজর রাখছি।
সীমানা পার হয়ে নজরে রাখতে চান না, তাই না?
আপনি চাইলে কিন্তু সীমানাটা পার হইতে পারি।
থাক, সেটা আর দরকার নাই। আসি, ভালো থাকবেন।
বেয়াই, ছবিটা তুলে রাখলাম, পরের বার দেখা যেন চিনতে পারি।
স্রোতে বাহে মন নদী ও নদী।
চল ঘুরে।
কই যাবি?
মনে করছি সীমানায়।
প্রেম করছস?
আপনি সীমানা পার হয়ে এত দূর আসলেন যে?
হবে, ওটা জানতে মন চাইলো আর কি।
বারবার সীমানা পার হওয়ার দরকার নেই, বুঝছেন? আয় পুতুল, চল।
ওই পুতুল, আমার মানজা মারা বেআইনটা দেখে রাখো, কেউ জানি আবার চুরি করে না নিয়ে যায়।
ময়না, ঘটনা কি? ওই পোলার ভাব সাপ কিন্তু আমার ভালো ঠেকতেছে না। তোর বাপের তো চিনিস, একদম এক কোপে দুই টুকরা করে ফেলাবো, মনে রাখিস।
কি চান আপনি?
বুঝো না?
না, আমি বুঝি না, আর আমি বুঝতেও চাই না। আপনি খবরদার আমার সামনে আর আসবেন না।
আমি তোর কইছিলাম আগে, কেন অপমান করে চলে গেল?
তুই মনে হয় সোহাগ ভাইরে ভালোবাসা ফেলাইছিস।
তুইও টের পেয়ে গেছিস?
হ।
আচ্ছা, এখন কি করা উচিত কত? আমার জায়গায় যদি তুই থাকতি তাহলে তুই কি করতি?
যা হওয়ার তো একবারই হইব, কিন্তু মনের মানুষটা তো পাইতাম।
বাহ, এসএসসি পরীক্ষা দেওয়ার আগেই বিএ পাশের রেজাল্ট পেয়ে গেলাম।
আপনি কি মাথা খারাপ হয়ে গেছে? কিভাবে আসছেন এখানে? যদি কেউ দেখে ফেলে কি হবে বুঝতেছেন?
আমি বুঝতাম ওই চোখ আর এই চেহারা কি জানি কয়, খালি টানে। আমার বুকের খাঁচায় একটা ময়না পাখির পোষ মানিয়ে নিছে।
এখন এটা কি আমার মুখ ফেটে বলতে হইব? যত ঝড় আসুক, বাধা আসুক, তুমি সবসময় পাশে থাকবো তো?
থাকবো।
আমার বাবা যদি আমার সম্পর্ক মাইনা না নেয়, তখন কি তুমি আমার পাশে থাকবা? আমার সাইডে যাবা?
এই হাত ধরে কথা দিলাম, সারা জীবন তোমার ভালোবাসবো, যতদিন এই দুনিয়াতে বেঁচে থাকবো।
তুমি এত রাইতে এখানে?
খুব মন চাইলো তোমার একবার দেখতে, তাই চলে আইছি।
এখানে কি করিস?
তোর এত বড় সাহস! আব্বা, এই জানলার কাছে আসছে।
তুমি সম্পর্কে আমার আত্মীয় লাগো, তা নাইলে তোমারে যে আমি কি করতাম। আজকের পর থেকে আমার মাইয়ার সাথে যোগাযোগ, দেখা সাক্ষাৎ, কথাবার্তা বলার চেষ্টা কর, তাইলে আমি তোমারে যেই জায়গায় পাবো ওই জায়গায় ডাইরেক্ট খুন করে দেব।
আব্বা, ওরা সুযোগ দেওয়ার কোনো কিছু নাই, ওরা আজই ফেলাই দি।
না, আজকের মতো ওরে ছাইরা দে, এখান থেকে সোজা চলে যাবো।
আর জায়গা পাইল না, শেষ পর্যন্ত ওই গয়জুদ্দি চেয়ারম্যানের মাইয়ারে ভালোবাসলো।
আমার পোলা মাশাআল্লাহ দেখতে শুনতে খারাপ নাকি? তাহলে আমার পোলার লগে ওকে মাইয়াটা বিয়া দিতে অসুবিধাটা কোথায়?
তুমি চুপ করো, তুমি যা না বোঝো তা কথা বলো না। চেয়ারম্যানে তুমি চেনো না, ও কত বড় খারাপ লোক, যা মনে করে তাই করতে পারে।
মনার বিয়ের ব্যাপারে কি করেছেন?
আজকালের মধ্যেই ওর বিয়ের ডেটটা ফাইনাল করে ফেলবো।
ও যেন কোনোভাবে বাইরে না যায়।
আচ্ছা ঠিক আছে। তুমি এদিকে?
কতদিন ধরে তোমায় দেখি না।
হয়তো দুই একদিনের মধ্যে আমার বিয়ে দিয়ে দিব।
বুঝতেছি না আমি কি করব।
কিছু একটা করো, আমার কিন্তু বিয়ে ঠিক করে লাইতেছে।
আব্বা আপনি কিছু একটা করেন আব্বা।
আমার দ্বারা সম্ভব না।
আব্বা আপনার পাও ধরি আব্বা, আব্বা বিশ্বাস করেন আমি ওর ছাড়া বাঁচবো না।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। হঠাৎ এত আয়োজন করে আমার বাড়িতে কি মনে করে?
আমার ছেলে আপনার মেয়ে।
এই বুড়া, এই প্রস্তাব নিয়ে বাড়িতে ঢোকার সাহস করতে পারলি?
আপনারা যে আশা নিয়ে বাড়িতে ঢুকছেন না, সেই আশা কোনোদিনই পূরণ হবে না।
দুজন দুজনাকে ভালোবাসে, আমরা বাবা হয়ে তাদের মন ভেঙে দিতে পারি না চেয়ারম্যান সাহেব।
হাই মিয়া, আমার মেয়ের কিন্তু অলরেডি বিয়ে ঠিক হয়ে গেছে।
আমার রিকোয়েস্ট দাও, যেমনি হোক তারে পৌঁছাই দিও।
সোহাগ ভাই একটা চিঠি পাঠাইছে।
তুমি আমারে পালাইতে না করছো, তোমারে পাওয়ার জন্য যত ধরনের চেষ্টা সব ধরনের চেষ্টাই করছি, আমার আর কিচ্ছু করার নাই। এখন তুমি কও না আমি কি করব?
সোহাগ, আমি তোমারে বলছিলাম না পালাইতে, এখন আমি তোমারে বলতেছি পালানো ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। তাই পালাইতে হইলে আজ রাইতেই পালাইতে হইব। তুমি পুকুর পাড়ে অপেক্ষা করবা। চলো আমার আমার লয়ে চলো।
ময়না বাপ, ময়না বাপ উঠেন, দেখেন ময়না ঘরে নাই।
জানোস, জানোস।
আমার অনেক ভয় লাগতেছে, বাবা যদি এখানে কোনোভাবে চলে আসে।
এরকম সেই জায়গায় বাচ্চার একদম গুলি করে দিবি।
নগেন কইছিলি তুই ভিতরে।
আব্বা, আব্বা, ওর কোনো দোষ নাই আব্বা। আব্বা তুমি ওর কিছু কইও না আব্বা।